কি বলবো ভাই, দুঃখের কথা। বর্তমান আমরা যা দেখতে পারতেছি তা আশা করছিলাম না। সিলেটের সাদা পাথর একটা দৃষ্টিনন্দন জায়গা ছিল, পর্যটন এলাকা ছিল, মানুষ ওইখানে যাইতে ভালোবাসত, ওইখানে সফর করতে ভালোবাসত, ওইখানে গেলে মানুষ অন্তরে প্রশান্তি পাইত। ওই জায়গাতেও সাদা পাথরগুলো লুটপাট করে তারা ওই জায়গাটা ধ্বংস করে দিয়েছে, বালিগুলো ধ্বংস করে দিয়েছে। বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, লুটপাট, টেন্ডারবাজিতে তারা জড়িত। কারা জড়িত এটা আমি বলতে চাইতেছি না, আপনারা বুঝে নেবেন আমার কথায়। বিভিন্ন হুমকি দামকি, মানুষকে মানুষকে পাথর দিয়ে মারা, সাংবাদিককে খুন করা, বিভিন্ন জায়গায় জুলুম নির্যাতন মানুষের উপর চালানো, মানুষের মুখ আটকে দেখা দেওয়া, কেউ যদি প্রতিবাদ করে তার ব্যাপারে তার তার নামে মামলা দেওয়া, এরকমভাবে আরও অনেক তারা যা শুরু করছে। মানুষের দেশের মধ্যে বসবাস করাটা, দেশের মধ্যে থাকাটা মানুষের জন্য বিপজ্জনক হয়ে যাচ্ছে। এরকম একটা পরিস্থিতি তৈরি হচ্ছে। এই পরিস্থিতিতে এখন আমরা কি করব? যেখানে যদি কেউ প্রতিবাদ করে পরের দিন সে গুম হয়ে যায়, তাকে মেরে ফেলা হয়। সাংবাদিকটা যদি সঠিক কথা তুলে ধরে তাদের মুখ চেপে ধরা হয়। আগে যা ছিল এখন তা থেকে বেশি হইতেছে আমার মনে হইতেছে। আগেও তো জুলুম ছিল অনেক বেশি, এখনও জুলুম হইতেছে। এগুলো কি ভাই? এগুলো অবশ্যই আমাদেরকে বন্ধ করতে হবে। এখন আপনি যদি স্লোগান দেন যে আপনি কি জানেন নাকি পাতার পাথর খেকুর নায়ক আপনি, আপনি কি জানেন নাকি বালু খেকুর নায়ক আপনি, আপনি কি জানেন নাকি পাথর দিয়ে মানুষ মারার নায়ক আপনি, এরকম অনেক কিছুই বলা যায়। যারা বিগত দিনে ছিল তারা চলে গেছে, তাদের চলে যাওয়ার ইতিহাস যদি আমরা স্মরণ না রাখি তাহলে আমাদের সামনে খুবই বিপদ আছে। এজন্যে আমি বলতে চাই, সাধারণ জনগণ, আমরা সাধারণ মানুষ, সাধারণ মানুষ তারা চায় একটু খেয়ে দেয়ে বাঁচতে। এখন সাধারণ মানুষের জীবন ঝুঁকির মধ্যে আমার মনে হইতেছে এরকম। সামনে পরিস্থিতি আরও খারাপের দিকে যাইতেছে। আল্লাহ তাআলা আমাদেরকে একটা ভালো সরকার নিযুক্ত করে দিন, যিনি জনগণের জন্য ভালো হবে, জনগণের উপর উপকারে আসবে। এরকম একটা আমরা সরকার চাই যে আল্লাহ আমাদের উপরে যেন আবার জগদ্দল পাথর যেন চাপায় না দেয়। এর জন্যে আমরা সকলে দোয়া করব। আর যারা এসব করতেছেন, যারা ভাবতেছেন যে এখন আমরা ক্ষমতায় চলে আসছি, এখন আমরা ক্ষমতায় চলে আসছি, আমাদেরই তো হাতে সব কিছু, আমরা যা কিছু তাই করব, এখানে পাথর লুটপাট করব, এখানে মানুষ মেরে ফেলবো, এখানে বালির টাকা আটকে চাঁদা তুলব, এখানে বিভিন্ন দোকানে চাঁদাবাজি টেন্ডারবাজি করব, বিভিন্ন জায়গায় মানুষের উপর জুলুম অত্যাচার নিপীড়ন করব, এগুলো আমরা করব। এখন আমাদের ক্ষমতা, আমাদের দাপট। যারা এরকম মনে করতেছেন তারা একটু পিছনের দিকে তাকান, পিছনের সময়টা আগে যারা ক্ষমতায় ছিল তাদের কি অবস্থা হয়েছে। আমি মনে করি যদি আমরা ইতিহাস থেকে শিক্ষা না দেই, যে জাতি ইতিহাস থেকে শিক্ষা নেয় না, ওই জাতির মতন বোকা নির্বোধ আর কোনো জাতি নেই। এই জন্য আমরা সকলেই চাই শান্তি, সকলেই আমরা শান্তি চাই। কিন্তু এই শান্তি কীভাবে আসবে? শান্তি আসার জন্য শান্তি প্রতিষ্ঠা করতে হবে। এখন আমি শান্তি চাই, শান্তি চাই, শান্তি চাই বলতেছি, কিন্তু নিজেই জুলুম করতেছি, নিজেই মানুষের উপর অত্যাচার করতেছি, আবার বলতেছি আমরা শান্তি চাই। এটা হয় না ভাই। এরকম মানুষের সম্পদ তাদের এগুলো মারে না খেয়ে নিজে কাজ করে খান। এই মানুষের টাকা এভাবে চাঁদাবাজি করে টেন্ডারবাজি এনে খেয়ে বাড়িঘর করে এই গাড়ি বাড়ি করে আপনি মনে করছেন আপনি অনেক কিছু হয়ে গেছেন। এই পৃথিবীতে বাঁচতে হলে কি অনেক কিছু লাগে ভাই? হ্যাঁ, এই পৃথিবীতে বাঁচতে হলে কি আমার দশতলা বাড়ি লাগবে, আমার বাড়ি গাড়ি লাগবে? ভালো করে বাঁচতে চাইলে সৎ পথে বাঁচুন, সৎসাহসে বাঁচুন। যারা জুলুম করে তাদের বিরুদ্ধে চার করুন, জুলুমের বিরুদ্ধে থাকবেন সবসময়, নিজে জুলুমকারী হবেন কেন? এর জন্য বলতেছি ভাই, সুখে থাকলে টাকা পয়সা বাড়ি গাড়ি এগুলো কিছুই লাগে না। নিজের কোনো মতন খাওয়া দাওয়া হলেই, একটা থাকার ঘর হলেই চলে। নিজে কাজ করে খাওয়ার মধ্যে, নিজের কষ্ট মেহনত করে নিজের ঘাম ঝরানো টাকা খাওয়ার মধ্যে যে শান্তি পাবেন আপনি, এই চাঁদাবাজি টেন্ডারবাজি করে সুদ খেয়ে ঘুষ খেয়ে এগুলো করে আপনি শান্তি পাবেন না।
এই জন্য সকলকে বলতেছি, এখনও আমরা ঠিক হয়ে যাই, এগুলো থেকে ফিরে আসি, নিজে কর্ম করে খাই, চাঁদাবাজি টেন্ডারবাজি করে নাই, বালু লুটপাট করে নাই, পাথর লুটপাট করে নাই, নিজে কর্ম করে খাই। এটা আমার ভিতরে অনেক ব্যথা লাগছে ভাই, আমি ভিতরে অনেক ব্যথা পাইছি, অনেক কষ্ট পাইছি, অনেক কষ্টের পরে এই কথাগুলো বলছি আমি। কি জন্য যখন আমাদের কিছুদিন আগে সোহাগ ভাই পাথর দিয়ে কীভাবে নির্মমভাবে মারা হয়েছে তাকে, আবার সিলেটের এরকম একটা সৌন্দর্য জায়গা যেখানে বাংলাদেশের মানুষ একটু সময় পাইলেই ঘুরতে চায়, ঘুরতে যায়, সেইখানে গিয়ে তারা অন্তরে প্রশান্তি পায়, সেখানে দৃষ্টিনন্দন জায়গা দেখে তারা অনেক খুশি হয়, তারা ওইখানে গিয়ে তাদের মন মানসিকতা ঠিক হয়। এরকম জায়গাটাকে ধ্বংস করে দেওয়া হয়েছে, এটা কি খারাপ না? এটা কি আমাদের জন্য কষ্টকর না? এটা খুবই ব্যথা। কিছুদিন আগে গাজীপুরের সাংবাদিককে মারে মেরে ফেলা হয়েছে, কারা মেরেছে এটা আপনারা সকলেই জানেন। আমরা বিগত দিনে যারা ছিল ওই টাইমে আমরা তো আর এই তাদের রাজনীতি দেখি নাই। বিগত দিনে যাদের যারা ছিল ওই টাইমে মনে করতাম এই দলটা মনে হয় অনেক ভালো, কিন্তু এখন আমার খুবই খারাপ লাগতেছে তাদের যে কর্মকাণ্ড, এগুলো দেখে আর আমি নিজেকে সহ্য করতে পারতেছি না। এগুলো আমার খুবই খারাপ লাগতেছে, আমার কাছে শুধু নয়, সারা বাংলাদেশের সব মানুষের কাছে। জন্য আমি বলবো, আমরা সকলেই শান্তিতে থাকতে চাই, সকলেই শান্তিতে থাকতে চাই। এই চাঁদাবাজি, টেন্ডারবাজি এগুলো আর আমরা দেখতে চাই না। এগুলো থেকে আমরা সকলেই ফিরে আসবো ভাই। বোঝার চেষ্টা করি, নিজে কর্ম করে খাই, চাঁদাবাজি করে নাই, নিজে কর্ম করে খাই, টেন্ডারবাজি করে নাই, নিজে কর্ম করে খাই, আরেক বেটার উপর জুলুম করে আত্মসাৎ করে নাই, নিজে কর্ম করে খাই, আরেকজনের এই পাথর লুটপাট করে মানুষের উপর জুলুম অত্যাচার করে নাই। এই জন্যে আমি ঠিক তো সব ঠিক, আমি ঠিক নাই তো সব ঠিক নাই। এই জন্য নিজে নিজে ঠিক হন ভাই, নিজে নিজে থেকে ঠিক হন। আজকে আপনার সময় আসছে, এ সময় আপনি ভালো কাজ করেন, ভালো কাজ করে দেখায় দেন যে আমি ভালো কাজ করতে পারি। কিন্তু আপনার সময় আসার পরেই আপনি শুরু করে দিয়েছেন, এরকম তো হবে না। এটা তো আপনি শিক্ষা নিলেন না, তো আপনি ভালো কাজ করতেছেন না। এটা আপনি ভালো কাজ করেন, সমাজের মানুষের পাশে দাঁড়ান, মানুষের পাশে দাঁড়ান, ভালো কাজ করেন, তাহলে না সম্মানজনক কিছু আশা করা যায়। এই জন্য কেউ রাগ করবেন না আমার কথায়, আমার অন্তরে খুবই ব্যথা লাগছে, এই জন্য আপনাদের সামনে আমি আমার অন্তরের ব্যথাগুলোর কথা একটু মানে প্রকাশ করেছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।